পিতা, আমাদের জীবনে তুমি যেভাবে কাজ করেছ তার জন্য তোমাকে ধন্যবাদ। জীবনের উত্থান পতনের মধ্যেও তুমি কখনো আমাকে ছেড়ে যাওনি। তুমি যেভাবে আমাকে অনুসরণ করেছ, ঠিক সেইভাবে তুমি সারা বিশ্বের প্রিয় ভাই বোনদের অনুসরণ করেছ, তার জন্য ও আমি তোমাকে ধন্যবাদ জানাই। সকল মানুষের প্রতি তোমার ভালোবাসা অতুলনীয়। তুমি আমাদের জীবনে যা করেছ তা অন্যদের বলার মাধ্যমে আমরা আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই। তুমি আমাদের যেখানে নিয়ে যাও, কৃতজ্ঞতা চেতনা বহন করতে তা আমাদের সাহায্য করো। প্রভু, আমি প্রার্থনা করি যে তুমি আমাদের পৌলকে যে সাহস দিয়েছিলে, সেই সাহস আমাদের ও দাও। যারা জানে না তাদের কাছে সুসমাচারের সত্য প্রচার করে তোমার দূত হিসাবে জীবন যাপন করতে আমাদের সাহায্য করো। আমাদের বলার মতো শব্দ এবং দাও। আমাদের যে কোনো ও অনিশ্চয়তা এবং ভয় দূর করো। আমাদের ভালোবাসার সাথে সত্য বলতে সাহায্য করো এবং যাদের তুমি আমার পথে রেখেছ তাদের হৃদয় নরম করো, যাতে তারা তাদের প্রতি তোমার ভালোবাসা বুঝতে পারে। ঈশ্বর আমাদের জ্ঞান দান করুন। আপনি কোথায় নেতৃত্ব দিচ্ছেন এবং আমার সামনে কি সুযোগ রেখেছেন তা বুঝতে আমাদের সাহায্য করুন। আপনার ভালোবাসা এবং সত্য ভাগ করে নেওয়ার জন্য আপনি যাদের আমার সামনে রেখেছেন তাদের দেখার জন্য আমাদের চোখ দিন। আমরা যেখানে যাই না কেন আপনার আলো জ্বলতে আমাদের পদক্ষেপগুলিকে নির্দেশ করুন। সদাপ্রভু আমাদের সকল মানুষের প্রতি যিশুর মতো একই করুণা পোষণ করতে শেখান। আমাদের হৃদয়কে হারিয়ে যাওয়া, অপ্রকাশিত, আহত এবং প্রান্তিকদের প্রতি করুণা দিয়ে পূর্ণ করুন, যা আপনার হৃদয়কে ভেঙে দেয় তা আমাদের হৃদয় ভেঙে দিন। অনুগ্রহের সুসমাচারের মাধ্যমে যাদের আপনার ভালোবাসা এবং দয়া দেখা প্রয়োজন তাদের কাছে পৌঁছতে আমাদের সাহায্য করুন। প্রিয় ভাই বোনদের দিকে নির্দেশ করার সময় আপনার ভালোবাসা আমাদের জীবনে স্পষ্ট হতে দিন। প্রভু, তুমি আমাদের যে কাজ করতে ডেকেছ তাতে বিভেদকে বাধাগ্রস্ত হতে দিও না। একে অপরের প্রতি আমাদের ভালোবাসা তোমার রূপান্তরকারী শক্তির জগতের সাক্ষ্য হোক। ঈশ্বর, আপনি আমাদের রক্ষা করেন। ভালো লোকেরা আপনার কাছে প্রার্থনা করে এবং আপনি তাদের প্রার্থনা উত্তর দেন। তাদের জন্য আপনি আশ্চর্যজনক কার্য করেন। সারা পৃথিবীতে লোকেরা আপনাতে আস্থা রাখে। প্রভু যিশুর নামে আমেন, আমেন, আমেন।